আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। তো একটা মধ্যবিত্ত ফ্যামিলির ঘরে শুক্রবারটা হচ্ছে হজের বার, হজের দিন। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তা আজ আবার আমার একটা daily blog নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আমার ছুটির দিনটা আমি কিভাবে কাটাই ও আমার হজের দিনটা, তো টুকিটাকি সকাল থেকে বিকাল পর্যন্ত সবই আপনাদের সাথে শেয়ার করব। তো চলে আসছি, এখানে পাখিগুলাকে একটু আদার দিলাম, গাছে পানি দিয়ে দিলাম। আর দেখেন আল্লাহর দেওয়া নেয়ামত যে কোনোটাই কম না। পাঁচতলার বাবির গাছটা আমার বারান্দায় এসে একদম লতা অনেক বড় হয়ে গেছে, পেঁচিয়ে অনেক শাক হয়েছে। তো ভাবি বলছে আমাকে শাকগুলা কেটে খেয়ে নিতে, তা আমিও সময় পাই না, শাকগুলা বাতি হয়ে যাইতেছে, কেটে খাওয়া লাগবো। তো এই যে সকাল সকাল উঠে বন্ধের দিন, তো একটু দেরিতেই উঠি। উঠার পরে একটু হাজে হাজে পরোটা বানিয়ে নিলাম, জগ মগ এবং ফিল্টার কলস সব কিছু ভরে একটু পানি ফুটাইতে দিছি। এখানে পরোটাগুলা বানিয়ে নিচ্ছি আর একটু চা বসিয়ে দিচ্ছি, পরে দুধ মিশিয়ে নিব। এখানে মুরগির মাংসের তরকারি আছে, তো সব মিলিয়ে সকালের নাস্তাটা করে নেব। তো শুক্রবারে যেহেতু সব কিছু বন্ধ থাকে, একটু ঘুম থেকেও দেরিতে উঠি, কাজ টাজ আস্তে ধীরে করি। তো এগুলা কালকে রাত্রে এনেছিল বাজার থেকে। তো আমরা তো মাসের বাজার মাসে করি না, প্রতি সপ্তাহে বাজার করে বা পনেরো দিনে যে মন চায় ওই সময় লেবার দিয়ে পাঠিয়ে দেয়। তো পাঠিয়ে দিচ্ছে, এগুলা রাত্রে গুছাইলাম না, এখন বের করে সব কিছু গুছিয়ে নিলাম। তার সাথে একটু গরুর মাংস ভিজিয়েছি রান্না করার জন্য। তো এগুলা গুছিয়ে গাছিয়ে রান্না করতে চলে যাব। তো শর্টকাট শুক্রবারে বেশি কিছু রান্না করব না, সবাই ঘরে আছে। একটু গরুর মাংস এই যে হাতে মাখিয়ে রান্না করব, যেহেতু গ্যাস নাই তো ইলেকট্রনিক চুলায় রান্না করব, এই কারণে আর ভেজাল করতে ভালো লাগে না, হাতে মাখিয়ে বসিয়ে দিব। তো এই কারণে আমি আলু দিচ্ছি, কয়েকটা পেঁয়াজ কুচি দিচ্ছি, গরম মশলা দিচ্ছি, এ টু জেড যা যা লাগে গুঁড়া মশলা সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি তেলও দিয়ে একসাথে মাখিয়ে মাংসটা একটু পানি দিয়ে বসিয়ে দিব। সামান্য পানি দিব, বেশি একটা দিব না। আর আমি এই ইয়ে ইয়েতে কুকারে আমি ই করব না, এটাকে এমনিতেই চুলাতে ডেকে বসিয়ে দিব, শীষ দিব না, শীষ দেই না ইলেকট্রনিক চুলায়, এই কারণে।
তো এই যে গরুর মাংসটা মাশাআল্লাহ কষে গেছে, এখন একটু পানি দিয়ে হয়ে নিব। এদিক দিয়ে ফল টল কেটে নিচ্ছি। এই যে এখানে আছে আমড়া, সালাদ, লেবু, পেঁপে, তো এগুলা সব কিছু কেটে কুটে এখন আমি ফলাউটাও বসিয়ে দিচ্ছি ফাঁকে ফাঁকে, ওগুলো কেটে কুটে নিচ্ছি। এখন টেবিলও সব কিছু সাজিয়ে নিচ্ছি, কারণ সবাই নামাজ পড়ে চলে আসবো, আমারও রান্না বান্না হয়ে গেছে। তো দেখেন গরুর মাংসের তরকারিটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, পোলাওটাও জুরজুরা ভালো হয়েছে। তো এখন সব কিছু একটু আমি গুছিয়ে গাছিয়ে নিতেছি, সবাই এসে একসাথে টেবিলে বসে খাওয়া দাওয়া করে নিব এজন্য। তো একটু এই যে এখন সবাইকে বেড়ে দিব, যে যেটা যে যে খাওয়া দাওয়া করে নিব। তো যে যেখান থেকে দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে দেখছেন সাবস্ক্রাইব করেন না, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটন চাপ দিবেন, যে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের সামনে চলে আসে, সবার আগে দেখতে পারেন। তো এই যে আমি দেখলেন বিকাল বিকাল একটু মানে আমার ঘরে ইয়া ছিল, পাউরুটি ছিল, তো ভিতরেরটা দিয়ে আমি শাহি টুকরা বানাবো, আর চারিদিকেরটা না ফালিয়ে ওটা দিয়ে আমি ব্রেড গ্রামস করে ঘরে রেখে দিব, অনেক কাজে লাগে। এদিক দিয়া বাচ্চাদের খুশি করার জন্য একটা ডিমের ওই ছোট ছোট করে অনেকগুলা ভেজে নিচ্ছি, আর তার সাথে নুডলস রান্না করে নিব। তো ওদেরকে নুডলস দিয়ে দিব। আর যে যে ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই লাইক ফলো করে শেয়ার করবেন। তো বিকালের নাস্তায় চলে আসলাম কথা বলতে বলতে। শুক্রবারটায় এভাবে আমাদের যায় কাজ করতে করতে, একটা আমাদের মুসলমানের থেকে আর মধ্যবিত্ত ঘর থেকে মনে হয় যে শুক্রবারটা একটা হজের বার, হজের দিন এরকম মনে হয়, শান্তি লাগে আর ভালো লাগে সব দিকেই। স্কুল টিস্কুল বন্ধ থাকে, তো রিল্যাক্সে সব কাজ করা যায়। তো সব কিছু সেরে আমি বিকালবেলা একটু নুডলস রান্না করে দিছি, তো ওরা এখন কথা বলতে বলতে খেয়ে নেবে। আর এদিক দিয়ে এই যে কিছু চিকেন নাগেটস বানিয়ে নিচ্ছি ফ্রোজেন করার জন্য। তো এরকম করে শুক্রবারটা আমি সব কিছু বাড়তি কাজ গুছিয়ে নেই। আপনারা কে কিভাবে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক ফলো ও সাবস্ক্রাইব করে শেয়ার করবেন। তো এই যেগুলো আমি এই শক্ত হয়ে গেছে, এবার আটার প্যাকেটে করে এভাবে ফ্রোজেন করে রেখে দিব, যখন ইচ্ছা তখনই নামিয়ে ভেজে নিতে পারবো। আল্লাহ হাফেজ।